Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Ami ghorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তা আজকে কাকদের একটু নতুনত্ব খাবার দিলাম। প্রতিদিনই তো রুটি নয় বিস্কুট নয় মুড়ি, যে কোনো একটা দিই। আজকে কী বলতো, রাতে লুচি হয়েছিল আগের দিনকার, সেই লুচি বাসি লুচি ছিল, আমিও চা দিয়ে নিলাম। আমি চা দিয়ে আজকে আর খাইনি, ভুল বলে ফেললাম। আজকে কাকদের দুটো দিলাম আর চারটে ছিল, আমি জলখাবার খেয়ে নেবো। আজকে আমি বিস্কুট দিয়েই চা খেয়েছি, আজকে আর অন্য কিছু দিয়ে চা খাই না। আর কাকগুলো কী বলতো, তেলে খাবার, পাখিরা কী বলতো ভুজিয়া বা লুচি এই জাতীয় জিনিস দিলে না খুব খুশি হয়। তাই সবাই এক তরফের মধ্যে মানে এক নিমিষের মধ্যে সমস্ত আমার লুচি শেষ করে দিয়েছে। আর এই দেখো আমার আর মায়ের চা নিয়ে নিয়েছি। মা আজকে বৃহস্পতিবার, মাও মুড়ি খাবে না, তাই মাকে চারটে বিস্কুট দিয়েছি আর আমি দুটো বিস্কুট নিয়েছি। দিয়ে কী বলতো আজকে একটু কাচাকুচি করব, ওই কারণে এক রাস কাচাকুচি। আর শীতের বিছানা মানে তো জানোই চারিদিকে একদম পর্বত পড়ে আছে, এগুলো সব আজকে কাচবো। যে আস্তে আস্তে দেখো বালিশের ওয়ারগুলো ফটাফট আমি খুলে সব নিচে ফেলে রাখছি। যদি বিছানার মধ্যে রাখি না তাহলে গুলিয়ে ফেলবো, কোন জিনিসটা নেবো, কাচতে গিয়ে দেখবো একটা আসেনি, একটা নিয়ে আসেনি, আবার আসতে হবে। ওই কারণে আমি একেবারে সব নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এই লেপটা হচ্ছে আমি গায়ে দিই। আমি না লেপ জানি এখন শীত খুব একটা ভালো পড়েনি, শীতটা কমে গেছে, মাঝখানে দুদিন পড়েছিল দিয়ে আবার কমে গেছে, একদমই শীত নেই, মনে হচ্ছে যেন গরমকাল। তা আমি খুব একটা ভালো করে ভাঁজ করছি না, কারণ চাদরটা আমি তুলবো, দিয়ে আবার এই চাদরটাই আমি কেচে শুকিয়ে পাতবো, কারণ আর একটা চাদর আছে বার করা নেই, আর আমি বার করতেও পারছি না। এখন আলমারি খুঁজতে হবে, আলমারি খুলে সেটাকে খুঁজে বার করতে হবে। ওই কারণে থাক, এটা কেচে দেবো, একদম ছাদে মিলে দেবো, এক্ষুনি শুকিয়ে যাবে এক ঘন্টার মধ্যে। তাই আমি চলে এলাম সোজা কলতলায়। দেখো এক বালতি আগেকার ছিল, মায়ের সোয়েটার, আমার কর্তার জামা প্যান্ট সমস্ত, দেখো মনে হচ্ছে যেন এক ড্রাম, তারও বেশি হবে। যাই হোক, এবার একে একে করে কাচতে হবে। আর এদিকে কাজ বলতে কি বলতো, বাসি কাজের আর হয়েই গেছে, উঠেছি তো অনেকক্ষণই, প্রায় এখন বাজে হচ্ছে 9টা, উঠেছি 8টার সময়, এক ঘন্টা হয়ে গেছে। এরকম একটা একে একে করে ভিজিয়ে বালতির মধ্যে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে ভালো জামা কাপড়, ওই কারণে এগুলো আলাদা করলাম। আর বিছনার যেগুলো বিছনার মানে বালিশের উষার, ঝাড়ন, চাদর, এগুলো কেচে এক জায়গায় নামিয়ে রাখবো। তা আমি আগে ভালো জামা কাপড়গুলো কেচে জানো তো হ্যান্ডেলে ঝুলিয়ে রেখেছি, আর এদিকে বিছনার চাদরগুলো কেচে নিচ্ছি। এই চাদর আর বালিশের উষার কাটা কাচলেই হয়ে যাবে, কাচা পুরো কমপ্লিট, কাচা কমপ্লিট। এদিকে কি বলতো, আমার না একটা শাড়ি আমি অনেক দিন পরেছি, পরে আমি একদিন পরলে সেই জামা কাপড় আমার পরতে ভালো লাগে না, দিয়ে না খাটের স্ট্যান্ডে ঝোলানো ছিল, ছেলেকে বললাম এই দেখো শাড়িটা, এই শাড়িটা পরেছি একদিন, পরে শুধু খেয়ে এসেছি।
শ্রাদ্ধ বাড়ি দিয়ে আর না কাচতে ভুলে যাচ্ছি, কাচা হচ্ছে না। ওই কারণে দেখলাম আজকে যখন এত কাচাকুচি করছি এই শাড়িটা একবারে এই তালে তালে কাচা হয়ে যাবে। শাড়িটার ব্লাউজটা সায়াটা কাচা হয়ে গেছে। দিয়ে দেখো কেচে চলে এলাম। ছাদটা না ঝাড় দেওয়া হয়নি, এদিকে দেখলাম বাসি কাজ সব হয়ে গেছে, আর মা এবার ঠাকুর করছে। কারণ এদিকে যখন কোনো ঝামেলা নেই তাহলে ছাদটা কী বলতো মেলার আগে একবার ঝাড়টা দিয়ে নিই। আর কি বলতো নিচে খামারে আমাদের ধান ঝাড়ছে, আমাদের নয় লোকেরা ধান ঝাড়ছে, আর প্রচুর ধুলো হচ্ছে, ধানের ধুলো। তা এখন একটু বন্ধ আছে, কাজ হয়ে গেছে, ওই কারণে দেখলাম ভালো করে একটু ঝাড়টা দিয়ে মিললে পারে কোনো অসুবিধা নেই। এই দেখো বললাম না খড়ের পালা দিচ্ছে, এদিকে ধান ঝাড়ছে, খুব ধুলো উঠছে, নিচে তো মেলাই যাচ্ছে না, ছাদে তবুও মেলা যাচ্ছে। আর হচ্ছে এই সাদা জিনিসটা না, পাইপটা না দেখা যাচ্ছিলো না, আমি একটু মুছে নিয়ে তো এবারে সরষেগুলো দিতে পারলাম। ওই কারণে ছাদটাও ভালো করে আজকে না ঝাড় দিয়ে দিলাম। দিলে কী হবে, এখনও তো দেখো ধান ঝাড়া শেষ হয়নি, আবার যেদিনকে শেষ হবে সেদিনকে জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। তা হোক, ওদের এখনও দেরি আছে। ওদিকে সব মেলা টেলা কমপ্লিট ছাদে দিয়ে এলাম। আর এদিকে বললাম না আজকে বাসি লুচি চা দিয়ে খাইনি, ওই জন্য 4টে লুচি নিয়ে নিয়েছি জলখাবারে, শসা, শাকালু আর মিষ্টি। আজকে আর সেরকমভাবে তরকারি কিছু করা হয়নি, সবাই আজকে শসা, শাকালু, মিষ্টি আর আমার ছেলে একটুখানি ক্ষীর দিয়ে মুড়ি খেয়েছে। আর আমি সোজা চলে এসেছি দুপুরে রান্না করতে। আর মা ঠাকুর করা কমপ্লিট, মা মুড়ি খাচ্ছে, জানো তো। বললাম না মুড়ি খেয়ে যে তরকারি করিনি, মাও শসা শাকালু মিষ্টি দিয়েই মুড়ি খেয়ে নিল, মানে খাচ্ছে, এখনও খাইনি। আর আমি এদিকে আজকে দুপুরে রান্না করবো হচ্ছে লাউর কোপ্তা। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ খাওয়া। আমাদের বলতে কি মা নিরামিষ খায়, আমি আর আমার ছেলে বা কর্তামশাই থাকলে পারে আমরা সবাই মাছ খাই, খাই না বলবো না, তবে আজকে আর মাছের ঝামেলাটা করবো না, একটু বেলা হয়ে গেছে, কারণ অনেক কাচাকুচি আছে, তারপরে সেগুলো শুকোলে সেগুলো মেলা মানে শুকালে পারে সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করা, পাতা অনেক ব্যাপার আছে আজকে, ওই জন্য মানে আসার ঝামেলাটা করবো না, নিরামিষ দিয়েই চালিয়ে দেবো সবাই মিলে। আজকে করবো হচ্ছে লাউগুলো কষে নিলাম, এ দেখো লাউর কোপ্তা বানাবো। তা লাউ আমার ছেলে একদম খেতে চায় না, দেখলাম যে কোপ্তা মানে লাউর কোপ্তাটা তো যদি কেমন লাগে দেখি, কেমন লাগে বলতে খেতে ভালোই হয়। আমার ছেলে এখনও কোনো দিন খায়নি, ওকে খাওয়াতে হবে। লাউর ঘন্ট করলে তো আগেই বলবে খাবো না, ওই জন্য দেখলাম কোপ্তা রান্না করে দেখি ও বুঝতে পারে নাকি, তাই ওকে আমি কিছু বলিনি। তা আমি এরকম চিপে চিপে নিলাম, জলটা না নষ্ট করবো না, কারণ জলটা তো খুব ভিটামিন। আর সমস্ত মশলাগুলো দেখো দিয়ে দিলাম, মশলা বলতে আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা, একটু মিট মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটু নুন দিয়ে দিয়েছি সবার প্রথমে, আর একটু বেসন দিতে হবে। আর একটা সেদ্ধ আলু ছিল, সেই সেদ্ধ আলুটা দিয়ে ভালো করে লাউটাকে চটকাতে হবে। একটু কালো জিরেও দিয়েছি, দেখেছো তোমরা ডিশের মধ্যে সাজানো ছিল, দিয়ে ওটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এদিকে গোল গোল করে ছেড়ে দিচ্ছি। তো জানো তো খেতে খুব ভালো হয়েছে। আমার ছেলে কিন্তু অনেকগুলো বড়া ভাজা খেয়েছে, এগুলো ভাজাও খাওয়া যায়, এগুলো তরকারিতে দিয়েও খাওয়া হয়। আমার ছেলে ভাজাও খেয়েছে, আবার তরকারিতে দিয়েও খেয়েছে। এমনি কিন্তু জানো তো লাউ খায় না, লাউ পাতে দিলেই নাক সিটকাবে, কিন্তু আবার লাউ খায় না তো হাসির কথা জানো তো, লাউ খাবে না কিন্তু লাউর খোলা ভাজাটা খাবে, কি হাসির কথা বলো।
তাই আমাকে বলে গেছে লাউটা কেটে কিন্তু নষ্ট করবে না, খোলা লাউটা কেটে নষ্ট করবে না বলে ফেললাম তোমাদেরকে আমি, মানে লাউর খোলাটা ফেলে দেবে না, নষ্ট করবে না, ওটা ভেজে দেবে, আমি খাবো। কী বলতো, আমি পেঁয়াজ দিয়ে ভাজি, আজকে যেহেতু বৃহস্পতিবার ওই কারণে পেঁয়াজ আজকে আর দেবো না, আজকে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। এদিকে কথা বলতে বলতে দেখো আমার অনেকগুলো বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম করে ভেজে ভেজে তুলে রেখে দেবো, দিয়ে একটুখানি ডালনা মতন করবো। ভাজা আমার ছেলে যা খাবার নিয়ে নিয়েছে দুটোই, দেখো এতগুলো ভাজা হয়েছে, 5 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর সাদা তেল আর সর্ষের তেল একটু মিশিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু হলুদ নুন দিয়ে একটু নাড়াচাড়া করবো। তো আলুগুলো ভেজে ভেজে ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে একটু টমেটো ছিল, টমেটোও দিয়ে দিয়েছি, একটু মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে বিশেষ কিছু নেই, আদা বাটা, লঙ্কা বাটা, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, মিট মশলা, আর একটু নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর যদি তোমরা খুব ঝোল ঝোল খাও তাহলে একটু ঝোল রাখবে, আর আমি ঝোল ঝোল খাইনি, একটু রস রস রেখেছিলাম। এই দেখো আমার কমপ্লিট লাউর কোপ্তা। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, আমার শাশুড়ি মাও বললো খেতে খুব ভালো হয়েছে। আর আমার ছেলে যেহেতু বলে গেছে মানে লাউর খোলাগুলো নষ্ট করবে না, ওই কারণে আমাকে ভাজতে হবে। আর আজকে কী বলো তো, বিশেষ কিছু তো আমি রান্না করিনি, ওই জন্য দেখলাম লাউর খোলাগুলো নষ্ট করে লাভ নেই, ভেজে দিই, আমার ছেলেও ভালো খাবে আর আমারও বেশ ভালো লাগে। তাই একটু নুন হলুদ একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, ব্যাস লাউর খোলা ভাজাও কমপ্লিট। আমার আজকে দুপুরে রান্না সব কমপ্লিট। এই দেখো লাউর খোলা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিয়ে এবার আমি একবার করে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, মুছে নেবো। আর এদিকে কী বলতো, গ্যাসটা আমার মোছা কমপ্লিট। আজকে ভাবছি ঘরগুলো ঝাড় দিয়ে রেখে দেবো, আজকে আর মুছবো না, ঘরগুলো বেশ পরিষ্কার আছে, কারণ সকালবেলা না ঘরগুলো সব মোছা হয়েছে। আর ছাদে কিন্তু এখনও আমি ওঠার সময়ই পাইনি জানো তো, এদিকে এইসব করতে করতেই আমার দিন চলে যাচ্ছে, আর সময়ই পাচ্ছি না। তবে কি বলো তো, ছাদে তো টানা রোদ আছে, সমস্ত কিছু শুকিয়ে যাবে। একবারে স্নান টান করে ভাত টাত খেয়ে ছাদে যাবো, একবারে জামা কাপড় যা আছে সমস্ত কিছু তুলে নিয়ে চলে আসবো, যেগুলো ভিজে থাকবে সেগুলো সব এসে সিঁড়িতে মানে চিলে কোঠায় মিলে দেবো, দড়ি টাঙানো আছে সেখানে মিলে দেবো। তো আজকে আর মুছবো না, আজকে আমি মুছিনি, সোজা ঝাড় দিয়ে স্নান করতে চলে গেছিলাম। তা আমি প্রথমে ছেলের ভাতটা বেড়ে দিয়েছি, তারপরে আমি আর মা খেয়ে নেবো। আর কী বলো তো, আমাদের ভাতটা না প্রত্যেক দিনই হয়। আর তার আজকে রান্না বলতে বিশেষ কিছু আমি আজকে করিনি, লাউর খোলা ভাজা আর লাউর কোপ্তা। চলো তাহলে ভাতটা খেয়ে নিই সবাই মিলে।
এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, আর এদিকে বিছানার চাদরটা বিছানায় পাততে হবে, বালিশের ওয়ারগুলো পরাতে হবে। তাহলে চলো করে নিই।
এই পুরো বিছানা গোছানো হয়ে গেছে, জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো আজকে কেচেছিলাম না সেগুলো না শুকায়নি। কী বলতো, যে জামা কাপড়গুলো আজকে কেচেছিলাম সেগুলো না শুকায়নি।
ভিজে আছে কিছু জামা, কিছু জামা শুকিয়ে গেছিলো, সেগুলো সিঁড়ির চিলেকোঠায় মেলা ছিল, সে কটা তুলে নিয়ে এসেছি। আর যে কটা আজকে কেচেছিলাম তার মধ্যে তো বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো তো সব শুকিয়ে গেছে, পেতে দিলাম। আর বাদ বাকি যেগুলো জামা ছিল সেগুলো সবাই দেখো ভাঁজ করে তো রেখে দিয়েছি, এই যে সমস্ত রেখে দিয়েছি। তা গোছ করে জায়গায় তুলে দেবো। ড্রাম আছে আমার কিছু, সেই ড্রামে কিছু ভরে দেবো, কারণ বাইরে থাকলে কী বলো তো ধুলো পড়বে, ওই কারণে। আর ভাত খেয়ে উঠেই এই কাজগুলো করেছি আজকে। ভাত খাওয়া হয়ে গেছে আজকে 1:30টার সময়, দিয়ে ছাদে গেলাম, একটু রোদও পোয়ানো হলো। আবার কি বলতো ছাদটা ঝাড় দিয়েছিলাম, ময়লাগুলো না ফেলা হয়নি, জানি না বাদুড়ের পটি না কি আছে বলতে পারবো না, ফেলতে পারবো না, ওর বাবা এসে ফেলবে। আর আমি ফেলিনি, ঘৃণায় ফেলিনি, জানি না বলতে পারবো না কিসের পটি করা আছে। আমি ময়লাগুলো জড়ো করে রেখে দিয়ে চলে এসেছিলাম সকালবেলা। এখন গিয়ে ওখানেই আছে, ময়লাগুলো আর ফেলিনি, হাত ফাত দিইনি, কারণ চান টান করা হয়ে গেছে, ওই কারণে আজকে আর হাত দিইনি। আর এই জামা কাপড়গুলো তো তুলে নিয়ে চলে এলাম, কিছু মেলা ছিল ভিজে ছিল সেগুলো সিঁড়িতে মেলা দিলাম, যেগুলো শুকনো ছিল সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে নিলাম। ব্যাস খেয়ে উঠে কাজ কমপ্লিট হয়ে গেল। আর খাওয়ার আগে তো সব করে নিয়েছি, ঝাড় দেওয়া, ঘর মোছা, বাদ বাকি সমস্ত হয়ে গেছে। এখন আর কোনো কাজ নেই, কাজ আছে শুধু শোয়া, আর বিশেষ কিছু এখন আর কাজ নেই। আর ভাত খেয়ে উঠেছি, দেখি কি আছে ঝুড়িতে। যদি কমলা লেবু থাকে তাহলে একটা কমলা লেবু খাবো আমি আর ছেলে। আছে কমলা লেবু আছে, আর হচ্ছে জানো তো আজকে একটা জিনিস পেলাম ঝুড়িতে, ছিল হয় মানে আমার ছেলে পেয়ারা নিয়ে এসেছিলো গাছ থেকে, কমলা লেবু আর পেয়ারাটা খাবো। ব্যাস তাহলে একটু শুতে হবে, কারণ সারাদিন কাজকর্ম করে এলে গেছি, আর একটু শুতে হবে। আর ছেলে দেখো ভাত খেয়ে রূপ আছে বাইরে, ছাদে নয় বাইরে, আমি ঘরে কাজ করছিলাম আর ও বাইরের খেলা হচ্ছে সেই কুকুর ছানা নিয়ে। তো ঠিক আছে চলো।
দিয়ে কী বলতো জামা কাপড়গুলো ভাঁজ করে ওই লেবুটা পেয়ারাটা খেয়েছি, খেয়ে একটু ফল খেয়েছি, দিয়ে একটুখানি শুয়েছিলাম। শোয়া মানেই তো জানো সেই একই, সন্ধে হয়ে গেছে। দিয়ে আমার ছেলের এই প্রত্যেক দিনকার বায়না মোমো খাবো, সামনেই দোকান। দিয়ে ওর বাবা বাড়ি আসছিলো, বাড়ি আসার পথে বাবাকে ফোন করলো, তুমি বাড়ি আসার পথে তুমি নামবে মোমোর দোকানে, নেমে একবারে মোমো নিয়ে বাড়ি ঢুকবে। তাই ওর বাবা যথারীতি ছেলের আজ্ঞা, দেখো মোমো নিয়ে বাড়ি ঢুকেছে। এক প্লেটই নিয়ে এসেছে, আজকে আর আমি খাবো না যাকে। আর বাবা অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, দেখো এই মোমোটা তো আমার ছেলেকে দিয়ে দিয়েছি সাজিয়ে। আরে দেখো গাছ নিয়ে এসছে, ফুল গাছ নিয়ে এসছে, কী বলো তো সেই গাঁদা ফুলের চারাগুলো কী অবস্থা, ফুল তো ফুটছেই না, টিকটিক করছে। আর দেখলো এগুলো হচ্ছে নটা মণির চারা নিয়ে এসছে, সারা বছরই নাকি ফুল ফোটে ন রকম, দেখা যাক নিয়ে এসেছে, এখন হবে কি না বলতে পারবো না। আর এটা নিয়ে এসেছে ট্রেন থেকে হচ্ছে গজা, জানো তো সেই তিলের গজা নাকি জানি না, এই গজাগুলো খেতে কিন্তু খুব টেস্টি, দেখতেও ভালো লাগছে বেশ। আর নিয়ে এসেছে কমলা লেবু, শীতের সিজন কমলা লেবু, ফল বলতে কমলা লেবু এখন।
তাই এই নিয়ে এসেছে। আর ওদিকে তো ছেলেকে মোমো খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে কর্তামশাই আজকে মুড়ি খেয়েছে, আর আমার আর মায়ের 2 কাপ চা, গজা আর বিস্কুট নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে অন্য আর একটা দিনে।